সমস্ত প্রমাণ দেখিয়ে রাঙাকে এবার কোর্টে নির্দোষ প্রমাণ করলো সংগ্রাম স্যার। খুশি হয়ে গেল একলব্যের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সংগ্রাম স্যার রাঙার সাথে দেখা করার জন্য ও থানায় আসে, কিন্তু পুলিশবাবু কিছুতে রাঙার সাথে দেখা করতে দেয় না আর বলতে লাগলো, শুনুন, আপনি যদি ওনার সাথে কথা বলেন আপনিও কিন্তু ফেঁসে যেতে পারেন, বুঝতেই তো পারছেন কত বড় অপরাধ চক্রের সাথে উনি জড়িত। অন্যদিকে দেখা যায় বৃন্দা আর উৎপলের সাথে কথা বলে হাসতে থাকে দুজনে আর বলতে লাগলো, রাঙা কিছুতে এখান থেকে বেরোতে পারবে না। এদিকে উৎপল তখন বলতে লাগলো, বড় বৌদি, ও যে রাঙা নকল দাদা সেটা তো ও রাঙা বুঝতেই পারেনি, এবার তো রাঙা ভালোভাবে ফেসে যাবে, কোনো দিন জেল থেকে বেরোতে পারবে না। বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা তো এটাই চেয়েছিলাম রাঙা, এবার বুঝ তোর ষড়যন্ত্র, তুই আমাকে বাড়ি থেকে ঘা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলি সবাই মিলে, সেই আমি বাড়ি থেকে বের হয়ে যাইনি, কারণ আমি এখানে পড়েছিলাম তোদের এই অবস্থা দেখার জন্য। তোদের এবার বসু পরিবার আমি কিভাবে গুরু করে দি ভেঙ্গে তুই সেটাই দেখ, আর তুই তো কোনোদিন বের হতেই পারবি না, তোর গায়ে যে কলঙ্কের দাগ লেগে গেছে সেটার জন্য। এইদিকে সে বারবার অনুরোধ করতে থাকে সেই সংগ্রাম স্যার আর বলতে লাগলো, প্লিজ আমি দুই মিনিট রাঙার সাথে কথা বলবো। তখনই অনুমতি দেওয়া হয়। সংগ্রাম স্যার তখন গিয়ে বলতে লাগলো, রাঙা তোমাদের বাড়িতে একাডেমির লোকজন যাচ্ছে, তোমার যতগুলি মেডেল আছে সবগুলি ওরা নিয়ে যাবে, আর তোমাকে না খেলা থেকে ব্র্যান্ড করা হবে। যা শুনে রাঙা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার এত পরিশ্রমের সমস্ত কিছু ওরা নিয়ে যাবে, এ আমি এটা মানতে পারছি না। এদিকে সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, রাঙা আমি জানি তুমি অনেক বড় চক্রান্তের শিকার হয়েছো, কিন্তু তোমাকে আমি নির্দোষ প্রমাণ করবই। রাঙা তখন বলতে লাগলো, শুন স্যার, আমি না কিচ্ছু করিনি, বিশ্বাস কর আমাকে ফাঁসানো হয়েছে, আমি কোনো অপরাধ চক্রের সাথে জড়িত নয়, যে বা আমা যারা আমাকে ফাঁসিয়েছে তাদেরকে আমি কিছুতে ছাড়বো না, তাদের এক একটাকে আমি দেখবি তীরের মাথায় আমি কিভাবে ওদেরকে জব্দ করি তীর মেরে। এরপরে রাঙা তার দাদাকে দেখতে পায় সেখানে আর দেখে বলতে লাগলো, এই দাদা আমি তোর কি এমন ক্ষতি করেছি, তুই এভাবে আমার জীবনটা শেষ করে দিলি, তুই তো চলে গিয়েছিলি, বাবাও চলে গিয়েছে, আমি লড়াই করে নিজের জীবনটা শুরু করেছি, এখন এখন তুই কেন এভাবে আমার জীবনটা শেষ করে দিয়েছিস, বল বল দাদা বল, তুই কি করে পারলি তোর বোনের সাথে এত বড় জঘন্য অপরাধটা করতে? কিন্তু কোনো কথাই বলে না রাঙা দাদা। রাঙা তখনই সন্দেহ হয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, দাদা তোর কি মনে পড়ে ছোটবেলার কথা, ছোটবেলা তুই আমাকে কতটা ভালোবাসতি, কতটা আদর করতি, কিন্তু কোনো কথা বলে না। রাঙা তখন সন্দেহ করতে থাকে। তখনই রাঙা সংগ্রাম স্যারকে বলতে লাগলো, সংগ্রাম স্যার আমার না কোথাও না কোথাও সন্দেহ হচ্ছে, এটা কি সত্যিই আমার দাদা? তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, কি বলতে চাইছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, শুন সংগ্রাম স্যার, তুই ছাড়া আমাকে আর আর বাঁচানোর কেউ নেই, উড়ানবাবু আমাকে শেষ মুহূর্তে ভুল বুঝেছে, বিশ্বাস কর উড়ানবাবু যে আমাকে ভুল বুঝবে আমি কোনোদিন ভাবতে পারিনি, আমার পাশে এখন আর কেউ নেই, একমাত্র তুই আছিস, তুই আমার এইটুকু উপকার করবি। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, কি? তখনই বলতে লাগলো, এটা আমার দাদা নয়, আমার বিশ্বাস যতটুকু, আমার দাদা আমাকে এইভাবে ফাঁসাতে পারে না। আর এখান থেকে বের হতে হলে আমার দাদাকে খুঁজে বের করতে হবে, তাই এই কাজটা তোকেই বলছি। আমার মনে হচ্ছে আমার বাড়ি থেকে এই ষড়যন্ত্রটা করা হয়েছে। আহিরি দিদি তো জেলে আছে, তাহলে বড় বৌদি ছাড়া এই কাজটা কেউ করতে পারবে না। তুই পারবি আমার বড় বৌদি কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করছে, সমস্ত কিছু ও জোগাড় করতে? সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, ঠিক আছে রাঙ্গা, তুমি কোনো চিন্তা করো না, আমি তাহলে এখন যাই। অফিসার তখন বলতে লাগলো, অনেক সময় হয়ে গেছে, কালকে কিন্তু ও রাঙ্গাকে আদালতে তোলা হবে, আর সেখানে রাঙ্গার মতি তীরন্দাজের বিচার হবে। তখনই সংগ্রাম বলতে লাগলো, রাঙ্গা তুমি কোনো চিন্তা করো না, কালকের মধ্যে আমি সমস্ত কিছু জোগাড় করবো। এইদিকে এ একলব্যের মা প্রচণ্ড ভেঙে পড়েছে। বৃন্দা তখন বলতে লাগলো, দেখতে পেয়েছেন মা, যাকে আপনি বিশ্বাস করে বাড়িতে এনেছেন, ভালোবাসা দিয়েছেন, সে আপনাদের সাথে কত বড় প্রতারণা করেছে, এমনকি আমাদের পরিবারটাকেও কিন্তু সে শেষ করে দিত। ও পাঞ্চারি তখন বলতে লাগলো, না বড় বৌদি, আমি বিশ্বাস করতে পারছি না যে রাঙা আমাদের পরিবারের জন্য নিজের জীবনটা দিয়ে দিতে, সে রাঙা এমন কাজ করতে পারে না। তখন বলতে লাগলো, পাঞ্চারি তুমি কেন বুঝতে পারছো না? আরে ওদেরকে এভাবে ট্রেনিং করানো হয়, ওরা প্রশিক্ষণ প্রাপ্ত, সেই জন্য ওরা মানুষের ইমোশন নিয়ে খেলা করতে পারে। বুঝতেই তো পারছো, সমস্ত কিছু তো প্রমাণ হয়ে গেছে। একলব্য তখন বলতে লাগলো, সবে আমি সবকিছু ভুলে গিয়ে রাঙাকে নিয়ে নতুন জীবন শুরু করবো ভেবেছি, তার মধ্যে এমনটা হয়েছে। এই বলে একলব্য ছুটে তার ঘরে গিয়ে রাঙার সমস্ত জিনিসপত্রগুলো ছুঁড়ে ফেলে দিতে থাকে, আর রাঙার সমস্ত ছবি যা ছিল ঘরে সবকিছু ভেঙে ফেলতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, ভাই আমি মানছি তুই রাঙাকে ভুল বুঝছিস, রাঙার প্রতি তোর সন্দেহ হয়েছে, কিন্তু তুই এইভাবে রিয়েক্ট করিস না, তাহলে তাহলে কিন্তু অন্যরা আরো সুযোগ পেয়ে যাবে। মার অবস্থা তো বুঝতে পারছিস মা কতটা অসুস্থ। অঙ্কুর তখন বলতে লাগলো, বিশ্বাস করো একলব্য, তোমার কোথাও ভুল হচ্ছে। তখনই একলব্য রেগে গিয়ে অঙ্কুরকে বলতে লাগলো, শুনো, তোমরা আমাকে অন্ততপক্ষে বুঝাতে আসবে না, আমার যা বোঝার আমি বুঝে গিয়েছি। তখনই বৃন্দা বলতে লাগলো, একদম ঠিক কথা, রাঙা যে মাঝে মধ্যে রাত্রেবেলা বাড়ি থেকে বেরিয়ে যেত সত্যজিৎ বাবুর সাথে মিশনে যা যাচ্ছে বলে, আমরা তো আমরা তো সেটা জানতাম না, এমনকি একলব্য কিন্তু সেটা জানতো না। এই কথাটা বলতে একলব্যের মনে তখন আবারও কষ্ট হতে থাকে। এইদিকে সংগ্রাম স্যার বলতে লাগলো, না, আমাকে বড় বৌদিকে ফলো করতে হবে, রাঙা যেটা বলছে সে কাজটা আমাকে করতে হবে। এইদিকে সংগ্রাম স্যারকে হেল্প করতে থাকে সত্যজিৎ বাবু। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমারও বিশ্বাস হচ্ছে না, আমারও বিশ্বাস হচ্ছে না রাঙামতি এই কাজটা করতে পারে, তবে তবে রাঙামতিকে আমরা ছাড়া কেউ ওকে বাঁচাতে পারবে না, অনেক হেল্প করেছে রাঙামতি আমাদের। সত্যজিৎ বাবু তখন বাড়িতে এসে বলতে লাগলো, একাডেমির লোক আসবে, রাঙামতির সমস্ত যে মেডেলগুলো ছিল সব কিছু নিয়ে যাবে। তখন একলব্যের মা খুব কান্না করতে থাকে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, মাসিমা আপনি এভাবে কান্না করবেন না, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে বৃন্দা তো খুব হাসতে থাকে। সত্যজিৎ বাবু সেটা ফলো ও করে আর বলতে লাগলো, এবার এবার রাঙা তুই কি করে দাঁড়াবি, কি করে তুই নিজেকে বাঁচাবি বল, আর নিজেকে তুই বাঁচাতে পারবি না।
এরপরে যখন একাডেমির লোক আসে, সমস্ত কিছু নিয়ে যায়, তখনই তখন বৃন্দা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙা দেখ এবার তোর অবস্থা কি করি। এরপরে বৃন্দা বাড়ি থেকে বেরিয়ে যায় আর সংগ্রাম স্যার বৃন্দার পিছন পিছন ফলো করতে থাকে। এক পর্যায়ে বৃন্দা উৎপলের কাছে গিয়ে যা চলে যায়, সেখানে গিয়ে বলতে লাগলো, এবার আমাদের নেক্সট পদক্ষেপটা নিতে হবে। এটা যে রাঙামতির দাদা নয় রাঙা কিন্তু সেটা বুঝতে পারেনি। আমাদেরকে এবার কোর্টে এস তাকে দিয়ে প্রমাণ করিয়ে রাঙার যাবজ্জীবন জেল করতেই হবে, এটা রাঙার নকল দাদা। এ কথাটা বলতেই সব কিছু শুনে পেলে সংগ্রাম স্যার, আর সংগ্রাম স্যার সব কিছু মোবাইলে রেকর্ড করে নেয়। এরপরে সংগ্রাম স্যার সেখান থেকে চলে আসে আর এসে সমস্ত রিপোর্ট দিয়ে দেয় সত্যজিৎ বাবুকে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ঠিক আছে, আমাদের কাছে যেহেতু প্রমাণগুলি চলে এসেছে, এবার আদালতে তোলা হলে আমরা আমাদের প্রমাণগুলি দেব। ও অন্যদিকে দেখা যায় রাঙাকে কোর্টে নিয়ে আসে আর সবাই চলে আসে। এদিকে একলব্য, একলব্যের মা সহ সবাই চলে আসে। বৃন্দা তো মনে মনে খুশি হতে থাকে আর বলতে লাগলো, রাঙা দেখ তোর অবস্থাটা কি করি। এরপরে রাঙার সেই নকল ছদ্মবেশী দাদাকে নিয়ে আসে আর ও আবারও কোর্টে জজ সাহেবের সামনে সমস্ত কিছু সাক্ষ্য দিয়ে দেয় যে রাঙামতি ওদের মিশনেরই একজন, অনেক দিন থেকে রাঙামতি ওদের সাথে কাজ করছে। আর তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমার একটা ছোট্ট অনুরোধ স্যার, আমার একটা প্রমাণ দেওয়ার আছে। তখন অবাক হয়ে যায় সবাই। সত্যজিৎ বাবু তখন মোবাইলে সেই রেকর্ডটা আদালতে সবার সামনে শুনিয়ে দিলে তখনই ভয় পেয়ে যায় বৃন্দা। আর তখন রাঙা নকল দাদা বলতে লাগলো, এটা মিথ্যে মিথ্যে। তখনই জজ সাহেব বলতে লাগলো, না, কোনটা সত্য কোনটা মিথ্যে সেটা এবার পুলিশের উপর দায়িত্ব দেওয়া হবে। যতদিন পর্যন্ত রাঙার আসল দাদাকে খুঁজে বের করতে না পারবে ততদিন পর্যন্ত ও এখানে আটকে থাকবে। যা শুনে ভয় পেয়ে যায় রাঙা নকল দাদা। এদিকে বৃন্দা তখন ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, যদি আমাদের নামটা সামনে চলে আসে তাহলে কি করব। উৎপলও তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। উৎপল তখন ছদ্মবেশে কোর্ট চত্বরে ছিল। উৎপল তখনই বৃন্দাকে বলতে লাগলো, বড় বৌদি এবার কি হবে? বড় বৌদি তখন বলতে লাগলো, যে কোনো প্রকারে রাঙার আসল দাদাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, এমনকি ওকে সরিয়ে দিতে হবে যাতে ও এসে সাক্ষীটা দিতে না পারে। এদিকে সত্যজিৎ বাবু সমস্ত বিষয়টা টের পেয়ে যায় আর বলতে লাগলো, বড় বৌদি অনেক খেল খেলেছো, এবার তোমাকে না খেলা শেষ হয়ে আসছে, তোমার খেলা এবার আমি শেষ করব। রাঙা অন্যদিকে খুব খুব খুশি হয়ে যায় আর এদিকে এ রাঙা শাশুড়িও খুব খুশি হয়ে যায় রাঙা যে নির্দোষ সেটা জানতে পেরে।